তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন চালাত তোমার জীবন জুড়ে খুশব প্রতিদিন চালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন চালাত তোমার জীবন জুড়ে খুশব প্রতিদিন যায় না মাঝে শান্তি বিলায় চিতকে সীমাহীন রবি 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 মুমিন তুমি চালা তোমার মস্ত পরিচয় দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয় মুমিন তুমি চালা তোমার মস্ত পরিচয় দুনিয়া তোমার আছে কালকে হবে লয় আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় ধরো ধর আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকরে ধর হবে না বিলি সালা তোমার রঙ্গে মাখো সঙ্গে রাখো তবে তো মুমিন রব্বি লা লা রব্বি লাজি রব্বি লা রব্বি লাজি সালাত কায়েম করো সালাত কায়েম করো সালাত কায়েম করো হো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দেবে কাল শীতল ছায়া আর সে আজিম রব্বি আলাল রবি রবি সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ পাঁচ প্রহরে সালাত পর আত্তাকে সমৃদ্ধ কর পাঁচ প্রহরে সালাত পর আত্তাকে সমৃদ্ধ কর যেমন সালেহি সালাদ তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবে তো মুমিন রবি রবি রব্বি রবি ربي يا لا لا ربي يا ربي يا لا لا ربي يا